14ই ডিসেম্বর মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, আমি জানি তুমি আমার আত্মস্বরূপ। আমি স্বপ্নে, ঘুমের মাঝে বা জেগে থাকতে এটা জানি যে তুমি আমার জীবন, শুধু আজ বা আগামীকালের জন্য নয়, যুগাযুগান্তরের জন্য। মা, আমাকে আশীর্বাদ করো যে আমি মনে অবিচল ভক্তি ও বিশ্বাস নিয়ে তোমার ঐশ্বরিক জীবনের সাথে যেন আমার জীবনকে বেঁধে রাখি। আমি যেন ভালোবাসার সহিত ও অক্লান্তভাবে তোমার সেবা করতে থাকি এবং আমি যত তোমার সেবায় নিজেকে উৎসর্গ করি, তত আমার জীবনের প্রতিটি কাজে যেন সেই ভালোবাসা প্রকাশ হয়। আমি যেন তোমাকে এবং তোমার সন্তানদের কখনো না ভুলি। জয় মা, জয় মা, জয় মা।